আলাইকুম। আশা করি আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরস্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম আবুল মামা বাইক সেন্টার। আবুল মামা বাইক সেন্টার। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। সন্ধ্যা হয়ে গেছে, শর্ট ভিডিও। যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা Apache RTR 19-এর মডেল গাড়ি, কিন্তু ওয়ান টেস্ট, আমার বগুড়ার শোরুমের কাগজ। যে প্রান্তে নেবেন বাংলাদেশের নাম চেঞ্জ করে দিবে। আপনি যে খালি নাম্বার করবেন। শর্ট ভিডিও দ্রুতভাবে আসেন, এদিকে আসেন, দ্রুতভাবে আসেন মামা। গাড়ি ধোয়া নাই, মোছা নাই, একবারে আজ 160 সিসি গাড়ি। এখন সন্ধ্যা হয়ে গেছে, দেখতে সমস্যা মামা, বুঝছেন? এটাই বড় কথা। এই যে Apache blue colour, এই যে এটি আসেন, গাড়ি চলা হলে মামা গাড়ির লাইটটা দে, হ্যাঁ, এই যে লাইট দিয়ে গাড়ি চলা হলে 29,347 কিলো, হ্যাঁ, এটাই বড় কথা। হ্যাঁ, অফ করে <clears throat> আসেন। এই যে মাল সামানা, মাল কর করা আছে মামা, সাতকার খোলা নাই, মেলা নাই, অবশ্যই সুন্দর আছে। যেনারা কিনবেন, উক্তচ্ছেন, খুঁজিচ্ছেন, অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। ফুল ফ্রেশ 19-এর মডেল, ওয়ান টেস্ট। এর একটা গাড়ি অনেক টাকা পড়ে, 2 লাখ, এখন সীমিত কম দাম, তাও একটা রেট ফেট থাকবে। এটাই সর্বমোট কথা। এই যে 160 সিসি, সারিঘাট সব আছে, গাড়ি কিন্তু ওয়ান টেস্ট, টায়ারও নতুন আছে। শর্ট ভিডিও স্যার, আপনি চলে যান, দেরি করে লাভ নাই, এটাই বড় কথা। যাই হোক, রেট ফেট দরদাম আজকে চললো না, এটাই বড় কথা। যিনারা কিনবেন, আবুল মামার ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এবারে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব, কেউ দেখে হিস্টোরি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।